আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা কুষ্টিয়া মেহেরপুর আছি, এখানে ঘুরতে আসছিলাম। দেখেন ট্রাকের ভিতরে কত ছাগল।
রাস্তা নিচে
এখানে পশুপালন হয়। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই এলাকাটাতে গবাদি গবাদি পশু বেশি লালন পালন করা হয়।
ওই তো বেড়া কত করে।
সুন্দর মাঠের ফসলি মাঠ, দেখেন ভেড়া, ছাগল এখানে ভেড়া কত সুন্দর। তবে একটা জিনিস বলতে চাই, এগুলা বেশি দেখেছি আমি, তাই বললাম আর কি। চাষি ভাইদেরকে সবসময় শ্রদ্ধা করি, কিন্তু আমরা বাঙালি একটু টাকা পয়সা বেশি পাইলে সেটাই করি। এই দেখেন কিভাবে এই তামাক চাষ হয়, প্রচুর পরিমাণে তামাক চাষ হয় এই এলাকাতে। অন্যান্য ফসল হয়, কিন্তু তামাক চাষটা অনেক দেখছি আমি, যেটা অন্য অন্য এলাকায় খুব কম পাওয়া যায়, অনেক এলাকায় পাওয়াই যায় না।
বিষাক্ত গাছ, বিষাক্ত। সামনে বড় ক্ষেত্রে আয়,
তো আমার কাছে এটা বেশি খারাপ লাগছে যে এভাবে যদি ফসলি জমিগুলো নষ্ট হয়ে যায়, তাহলে আমরা ভবিষ্যতে খাবার সংকটে পড়ব,
বুঝছো?
পাতাটা কয়েক কয়েক ধরনের পাতাই হয়।
যে খাবারগুলো মানুষ খেয়ে বাঁচে সেই খাবারগুলো সংকটে পড়বে।
ফ্রেশটার মূল্য এক, এই পোকা খাওয়াটার মূল্য এক।
এখানে এই তামাক কোম্পানিগুলা এই কৃষক ভাইদেরকে অগ্রিম টাকা দেয়, বেশি মূল্য দেয়।
এগুলো গ্রেড নির্বাচন করা হয়, বুঝছস? ফ্রেশ পাতাটার মূল্য এক, ইয়াটার মূল্য এক, এগুলি এবার ইয়া করা হয়।
অন্য অন্য চাষের চাইতে তামাক চাষটা বেশি লাভবান, তাই এরা চাষ করে।
কিন্তু এই তামাক চাষ এগুলা কিন্তু আমাদের এই জমি জমা সব নষ্ট করে দিতেছে, বুঝছো?
তবে এই ব্যাপারে সরকার
হুম,
এগুলো আসলে সরকারের
একটু ডিসিশন নেওয়া উচিত
ব্যান করে দিচ্ছিল।
উচিত এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া।
এদেরকে কীভাবে তামাক চাষ।
কারণ দেখ এই গাছগুলোর কারণে জমি জমা আস্তে আস্তে উর্বরতা কমে যাচ্ছে। তারপরে এখন যা দেখলাম কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা সবই তামাক চাষ করতেছে। এটা আমার কাছে মনে হইতেছে যে এটা আহ যুক্তিগত কিনা, যে ফসলি জমিগুলো সব নষ্ট করে ফেলবে, ভবিষ্যতে তো আমরা খাবার পাবো না, শুধু তামাক খাই বাঁচতে হবে, এরকম অবস্থা হইতেছে। সুমন এই এই তামাক দিয়ে এই সুমনের লেগে সিগারেট বানায়, এই সুমনের লেগে সিগারেট বানায়, এই তামাক দিয়ে এই তামাক সুমনের সিগারেটে করে খায়। শুভ দুদিন পরে অসুস্থ হয়ে যাবি এগুলা দিয়ে। দেখ আজকে কি খাইতেছস, সরাসরি দেখ কাঁচামাল, তোদের ওই সিগারেটের কাঁচামাল এটারে বলে, বুঝছো সুমন? এটা ঠিক না, এগুলো হইলো এটা পুরা চাষ, পুরা একদম পুরা মাঠ ভরা, পুরা মাঠ ভরা। যত রাস্তা হাঁটলাম কুষ্টিয়া, মেহেরপুর, তারপরে এই যতগুলো হাঁটলাম সবটা জায়গা দেখলাম যে না, এই তামাক চাষই বেশি আর ভুট্টা। তাহলে অন্য অন্য কোনো ফসল চাষ যদি না করে তাহলে আমরা খাবো।
কিছু ঘাস, কিছু ভুট্টা আর কিছু তামাক, এই হলো এখানকার চাষ। এখানে ধান কম চাষ করতেছি, অন্য অন্য জিনিসগুলো কম চাষ করতেছি যা দেখলাম। এটা কথা হইলো? তাহলে মানুষ অন্যান্য ফসল যদি না খায়, তরি তরকারি কম থাকে, আদার্স অন্যান্য মানে ফসল কম হয়, তাহলে হইলো না তো। মানুষের খাবারের চাইতে এখন বিষাক্ত খাবার তৈরি বেশি হচ্ছে সেখানে। এই চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এইসব জেলায় অন্য অন্য জেলায় গিয়ে আমরা এটার বিরোধিতা জানাই যে আমরা এই তামাক চাষের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেবে। এই তামাক কোম্পানি এই কৃষকদেরকে এই করে আহ ভর্তুকি দিয়ে টাকা বেশি দিয়ে তারপরে এই চাষগুলা করায়, অ্যাডভান্স টাকা দেয়, অগ্রিম টাকা দিয়ে এই চাষগুলা করে এবং অতি মূল্য মানে অতি মূল্য দেয়।
অ্যাডভান্স টাকা দেয়।
এটা এটার জন্য দরকার হলে সরকার অন্য বিকল্প ব্যবস্থা করতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। এই গরমের ভিতরে সবাই একটু সাবধানে থাকবেন।
সামনে সামনে।
এখানে।
ওই।